কে কিনতেছেন মিষ্টিটা?
সহ চার কেজি।
আমরা কিনতে আসছি,
আপনি কিনেছেন? উনি প্যাকেট সহ ওজন দিয়েছে। কত হলো?
প্যাকেট সহ ওজন দিচ্ছে।
চারশো ষাট গ্রাম, চার কেজি ষাট গ্রাম।
চার কেজি ষাট গ্রাম।
জি জি হ্যাঁ,
এটা ওজন দিয়েছেন চার কেজি মিষ্টি। এখন এটা নামান, চারটা খালি প্যাকেট ওজন দেন। একটা দেখান, একটা দেখান কত।
একটা দেখেন ম্যাডাম পঞ্চাশ গ্রাম।
আপনি তো কভার দিয়ে ওজন দিচ্ছেন, সমস্যাটা এখানে।
জি আমি দিলে দেখেন এটা নিচে ম্যাডাম, এর চেয়ে আর করা যায় না নিচে।
না না, আমার কথা আপনি করতে নিচে করার দরকার নাই। আপনি তো একজন কনজিউমারের সাথে কথা বলে যে আমার বিশ গ্রাম আমি ওজন আপনার প্যাকেটে রাখছি আর বাকিটা আপনি মিনিমাইজ করে দিচ্ছি। আপনি তো একজন মুসল্লি মানুষ, ওজনে কারচুপি করা কি ইসলামের পারমিশন আছে?
জি ম্যাডাম আমাদের দিয়ে দিই, আমরা দিয়ে দিই, অনেক সময় মিলে গেলে
আপনি চারটা প্যাকেট কিভাবে ওজন দিলেন বলেন?
ম্যাডাম। এর আগে আমাদের
আমি যদি দেখতাম আপনি ওনাকে চার কেজি দুশো গ্রাম দিচ্ছেন, আমি আপনাকে ধন্যবাদ দিয়ে চলে যেতাম।
আমরা চল্লিশ চল্লিশ পঞ্চাশ গ্রাম বেশি দিই, এটা দাম পঁয়তাল্লিশ গ্রাম আসছে, এক কেজি আমরা দিয়ে দিতাম। আমি বুঝাই বলি, এক কেজি হওয়ার কারণে যারা না মিললে আমরা দিয়ে দিই। ম্যাডাম এক কেজি দেখেন, এক কেজি পঁয়তাল্লিশ গ্রাম আপনার কাছে পরেরটা ওই যে এক, হ্যাঁ একসাথে এই যে প্রবলেম হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, পঁয়তাল্লিশ গ্রাম। তারপরে কিন্তু চারটা মিলে তো অনেক, চারটা মিলে অনেক না? তাহলে যে বেশি কিনবে তাকে আপনি ওজনে বেশি ঠকাবেন।
জি ম্যাডাম এটা
এখানে কি উনি প্রত্যেকটা একই রকম মিষ্টি নিয়েছে?
না না, আমাদের চার কালার চারটি মিষ্টি নিচ্ছি আমি।
বলতে পারবো না।
চার রকমের চারটা মিষ্টি, এক একটা কেজি পার্থক্য আছে।
জি জি
তাহলে আপনি কিভাবে এটা জাস্টিফাই করলেন?
পাঁচশো টাকার উপরও আছে কেজি।
পাঁচশো টাকার উপরে যেটা আপনি কিভাবে জাস্টিফাই করবেন এটা বলেন? এই জন্য বলতে হয় এখানে যে প্যাকেটের ওজন বাদ দিয়ে মিষ্টির ওজন বুঝে নিন। প্যাকেটের খরচ আপনার ব্যবসার খরচ থেকে আপনি এটাকে, আপনি কিন্তু মিষ্টির মূল্য আপনি নির্ধারণ করেছেন, আপনি করেছেন না?
জি জি না,
সরকার কি রেট দিয়ে দিয়েছে? তাহলে আপনি মিষ্টির মূল্য নির্ধারণ করেছেন আপনি নিজে, আপনার আপনার লাভ লস সবকিছু মিলিয়েই তো করেছেন, সব মিলিয়ে করেছেন না?
জি
তাহলে আপনি কেন এই প্যাকেটটা নিয়েই মাথা ঘামাচ্ছেন যে প্যাকেটটার দাম দশ বিশ টাকা, এটাই আপনার ব্যবসার মূল উদ্দেশ্য?
না, বিষয় না।
এটা কি হতে পারে? এই কাগজ লিখছো? আমি সতর্কতামূলক আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করলাম। এটা কোনো জরিমানা না, আপনি শিখেন। আর ওজনে আর কখনোই যেন জিনিস না।